শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা সকলেই খুব ভালো আছো। কিছুদিন আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা পার্সেল অর্ডার করেছি, আজ তোমাদের সেটাই দেখিয়ে দেবো কিভাবে এটাকে বানাবে। এই যে এখানে 5টা প্যাকেট দেখতে পাচ্ছ, এখানে শিকাকাই, আমলা, ভৃঙ্গরাজ, হিবিস্কাস এবং রিঠা পাউডারের প্যাকেট রয়েছে, যেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর সবগুলোই কিন্তু খুব ভালো এসেছিল। যারা বাড়িতে বানিয়ে নিতে পারো না, তোমরা কিন্তু এরকম ধরনের পারচেস করে নিতে পারো, একটু ভালো রেটিং দেখে কিনে নিতে পারো। আজকে আমাদের এই হেয়ার মাস্কটা বানাতে যা যা লাগছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো, এবং তোমরা যদি এটাকে উইকে একবার করে অ্যাপ্লাই করতে পারো তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। প্রথমেই আমি আমার চুলের লেন্থ অনুযায়ী টক দই নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে আমি হাফ বাটি মতো টক দই নিয়েছি, সেটাকে খুব সুন্দরভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সি নাও করতে পারো, কিন্তু মিক্সি করলে খুব ভালো সুন্দর একটা পেস্ট হয়। আর এটা পেস্টটা করার একটাই কারণ, যাতে দানাগুলো চুলে না লেগে যায়। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মিক্সিটা করে নেওয়ার পরে আমি এর মধ্যে একে একে প্যাকেট থেকে খুলে দিয়ে দেবো এক চামচ করে। তোমরাও অবশ্যই তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী নিয়েছি। আমার চুলটা যেহেতু এখন মিডিয়াম রয়েছে, আগে যেরকম লম্বা ছিল তোমাদের সাথে শেয়ার করি আমি ভিডিও, আর এখন যেহেতু চুলটা কাটার পরে একটু ছোট হয়ে গেছে সেই জন্য আমি সব কিছু অল্প পরিমাণে নিয়েছি। তোমাদের চুল যদি আমার থেকে আরও ছোট হয়ে থাকে তাহলে আর একটু কমিয়ে নেবে, কিংবা লম্বা হলে আর একটু করে বাড়িয়ে নেবে। যখনই হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবে চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত যেন খুব ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যায় সেভাবেই কিন্তু অ্যাপ্লাই করবে। আর এখানে যা যা দিয়েছি সব কিছু এতটাই পাওয়ারফুল, তোমাদের চুল পড়া বন্ধ করতে, স্ক্যাল্পে রিগ্রোথ আনতে, চুলকে সিল্কি সফট শাইনি করে তুলতে খুব হেল্প করবে। আমরা সবাই জানি আমলাকে অমৃত বলা হয় আয়ুর্বেদে। আর আমলা যদি তোমরা খেতে পারো এবং চুলে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমাদের চুলের সমস্ত সমস্যা কিন্তু দূর হবে। তার সাথে সাথে রিঠা, শিকাকাই এবং ভৃঙ্গরাজ, হিবিস্কাস মানে জবা ফুলের এই পাউডারগুলো তোমরা বাড়িতেই ফ্রেশ বানিয়ে নিতে পারবে। মিক্সিতে ব্লেন্ড করে শুকিয়ে নেবে, তারপরে মিক্সিতে ব্লেন্ড করে নিলেই এরকম পাউডার কিন্তু বাড়িতেই পেয়ে যাবে। কিন্তু অনেকেই আছে যারা বাড়িতে বানানোর ঝামেলা করতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা। আমি যেহেতু সবসময় ভৃঙ্গরাজ, আমলা আর হচ্ছে হিবিস্কাস পাউডারটা বাড়িতেই বানিয়ে নিই, আর শিকাকাই, রিঠা এই পাউডার মানে এটাকে ফ্রেশ কিনে নিয়ে সেটাকে এমনি ব্যবহার করি হেয়ার মাস্ক হিসেবে, মিক্সিতে ব্লেন্ড করে ওটাকে জলের সাথে। কিন্তু আমি এইভাবে প্রথমবার ব্যবহার করছি, কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। এটা ব্যবহার করা আমার মিনিমাম এক সপ্তাহ হয়ে গেছে, আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাকে খুব ভালোভাবে রেডি করে নেওয়ার পরে চুলে অ্যাপ্লাই করার পালা। আর চুলে যখনই অ্যাপ্লাই করবে যে কোনো রেমেডি, যে কোনো হোম রেমেডি, তার আগে কিন্তু অবশ্যই চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেবে। আঁচড়ে নিলে কি হয়, চুলে কোনো জট না থাকলে তোমরা যখন অ্যাপ্লাই করবে যে কোনো রেমেডি, যে কোনো অয়েল, তখন কিন্তু একটু হলে জট লেগে যায়, তো তখন আবার ডবল ডবল জট হয়ে যাবে, তখন চুল শ্যাম্পু করার পরে আঁচড়াতে যাবে, অনেক চুল ছিঁড়ে যাবে, তখন ভাববে যে হয়তো চুল পড়ছে আমার, কিন্তু সেটা না। চুলে যদি জ্বর থাকে তাহলে তুমি যেভাবেই যা করো না কেন, চুল শ্যাম্পু করার পরে আঁচড়াতে গেলে চুল পড়বে। সেই জন্য আমি বলছি যে শ্যাম্পু মানে যখন অ্যাপ্লাই করবে তার আগে অবশ্যই চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেবে। তো দেখতেই পেলে আমি প্রথমে পুরো স্ক্যাল্পে আগে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে আমার চুলের লেন্থে অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবেই আমি পুরো মাথাতে অ্যাপ্লাই করে নিয়ে মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। তারপরে জাস্ট নর্মাল শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করার পরে রেজাল্ট দেখে তোমরা নিজেরা অবাক হবে। তোমাদের চুল পড়া তো প্রথমবার ব্যবহার করার পরেই কমবে, কিন্তু তার সাথে সাথে তোমাদের চুলকে সিল্কি সফট শাইনি করে তুলতেও খুব হেল্প করবে। অবশ্যই ট্রাই করো, যাদের চুল খুব রুক্ষ হয়ে গেছে এই প্যাকটা ব্যবহার করতেই পারো। খুব সুন্দর ভিডিওর সাথে আবারও দেখা হবে।